হাজারো প্রাণ বৈচিত্র্যে ভরপুর সাগর ও মহাসাগরের রয়েছে অর্থনৈতিক এবং পরিবেশগত গুরুত্বপূর্ণ ভূমিকা। কিন্তু জলবায়ু পরিবর্তন এবং অন্যান্য কারণে সাগরের জীববৈচিত্র্য দিন দিন ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই সচেতনতা তৈরির লক্ষ্যে জুন মাসের দ্বিতীয় সপ্তাহের প্রথম দিনটিতে বিশ্বব্যাপী পালিত হয়ে থাকে বিশ্ব মহাসাগর দিবস। দেখুন বিশ্ব মহাসাগর দিবস এবং বঙ্গোপসাগর নিয়ে একটি প্রতিবেদন।
অথৈ নীল জলরাশির বৈচিত্র্যময় প্রতিবেশ ব্যবস্থার ধারক বঙ্গোপসাগর সহ বিশ্বের বিভিন্ন সাগর ও মহাসাগরগুলো। ভৌগোলিক অবস্থানের কারণে আমরা পেয়েছি সামুদ্রিক জীববৈচিত্র্যের এক স্বর্গরাজ্য বঙ্গোপসাগর প্রতিবেশ ব্যবস্থা, যা বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীর সমাহারে সদাই প্রাণচঞ্চল। অক্টোপাস, কাঁকড়া, শামুক, ঝিনুক, ডলফিন ও কাছিম পুরো সাগরেই অবাধে বিচরণ করে। বিভিন্ন প্রজাতির মাছের সমারোহে বঙ্গোপসাগর মৎস্য সম্পদের এক বিশাল ভাণ্ডার। এখানে বিচরণ করে সাগর ও সৈকতের বিভিন্ন পাখি। তবে হাজারো প্রাণে ভরপুর বঙ্গোপসাগরও বিপদমুক্ত নয়। পলিথিন, প্লাস্টিক ও বিভিন্ন শিল্পের বর্জ্যের মাধ্যমে দূষণ, জাহাজ থেকে তেল নির্গমন প্রভৃতি কর্মকাণ্ডে বিপন্ন সাগরের বেশ কিছু প্রাণী। এর পাশাপাশি যোগ হয়েছে অনিয়ন্ত্রিত সামুদ্রিক সম্পদ আহরণ এবং বিভিন্ন প্রাণীর আবাসস্থল ধ্বংস করা। এভাবে চলতে থাকলে এর প্রভাব পড়বে গোটা সামুদ্রিক পরিবেশ ও মানুষের সার্বিক জীবন ব্যবস্থার উপর। সাগর ও মহাসাগরের বিভিন্ন জৈব সম্পদ আহরণ ও ব্যবস্থাপনা নিয়ে সচেতনতা তৈরি করতে আমাদের দেশেও পালিত হচ্ছে বিশ্ব মহাসাগর দিবস। সাগরের স্বাভাবিক ভারসাম্য ধরে রাখতে সামুদ্রিক সম্পদ আহরণ ও ব্যবস্থাপনার প্রয়োজন সরকারি ও বেসরকারি পর্যায়ে কার্যকরী উদ্যোগ। তবেই এই দিবসটি উদযাপনের সত্যিকার সাফল্য আসবে বলে আশা করা যায়। শামীম আহমেদ, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.